হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এলএমসির একটি আপডেট ভার্সন। এর আগে আপনারা LMC 8.4 ব্যবহার করেছেন, এখন থেকে ব্যবহার করতে পারবেন LMC 8.5। LMC 8.4 ব্যবহার করে কিন্তু আমরা শুধু ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে ফটোগ্রাফি করতে পারতাম, কোনো প্রকার সেলফি তুলতে পারতাম না। সেলফি তুললে কিন্তু ছবিগুলো নষ্ট হয়ে যেত। কিন্তু এলএমসির এই আপডেট ভার্সন LMC 8.5 এই অ্যাপসটি দিয়ে কিন্তু আপনি আপনার ফোনের সেলফি ক্যামেরা দিয়েও সুন্দর সুন্দর সেলফি তুলতে পারবেন। LMC 8.5 camera এবং এর XML ফাইলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এটি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডাউনলোড করার পর ক্যামেরা অ্যাপসটি সিম্পলি ওপেন করবেন। ক্যামেরা অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে XML configure, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কনফিগার সেভ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতো এখানে একটি নাম বসিয়ে দেবেন। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর ক্যামেরা অ্যাপস থেকে বের হয়ে আসবেন। বের হয়ে এসে আপনি যে কনফিগার ফাইলটি ডাউনলোড করেছেন সেখানে চলে যাবেন। এখান থেকে কনফিগার ফাইলটি কপি করে নেবেন। কপি করার পর আপনার ফোনের স্টোরেজে দেখতে পারবেন অটোমেটিক একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। ফোল্ডারটির নাম হলো sgcam। এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে এখানে দেখতে পাচ্ছেন 8.5.300, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে XML। এখানে এসে আপনার কপি করা XML ফাইলটি এখানে পেস্ট করে দেবেন। তারপর আবারও আপনি ক্যামেরা অ্যাপসটি ওপেন করবেন। ক্যামেরা অ্যাপসটি ওপেন করার পর এখানে উপরে লেখা দেখতে পাচ্ছেন PR2, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনি এখানে অসংখ্য XML file পেয়ে যাবেন। এগুলো ব্যবহার করে কিন্তু আপনি ব্যাক ক্যামেরার পাশাপাশি সেলফি ক্যামেরাতেও ফটোগ্রাফি করতে পারবেন। আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের দেখে দেব। তো তার জন্য এখানে গিয়ে আপনি এখান থেকে HDR on of করে দেখতে পারেন। আপনার ফোনের কনফিগারেশন যদি ভালো হয় HDR on করে রাখবেন, আপনার ফোনের কনফিগারেশন যদি একটু দুর্বল হয় তাহলে এটা অবশ্যই অফ করে রাখবেন। তো তারপর চলে যাবেন মোর সেটিংসে। সেটিংসে আসার পর এই যেগুলো অপশন দেখতে পাচ্ছেন এগুলো আপনি অন অফ করে দেখতে পারেন আপনার ফোনের সঙ্গে কোনটি ম্যাচ করে। এই ক্যামেরা ব্যবহার করে আমি কিছু ছবি তুলেছি, সেই স্যাম্পলগুলো এখন আপনাদের মাঝে শেয়ার করব।
সো গাইস, এখন কিন্তু আপনি চাইলেও এলএমসি ক্যামেরা ব্যবহার করে আপনার ফোন দিয়ে সেলফি নিতে পারবেন সুন্দর সুন্দর। এরকম আরও নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এলএমসি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।